অনসাইদি সহ জামাতের শিশু নেতৃবৃন্দের উপরে যে অবিচার হয়েছে দুনিয়ার বিচারের ইতিহাসে এরকম অবিচার আমরা কোথাও জানি না আর আমার চোখের দেখা জিনিসগুলো যে সাক্ষী তারা নিয়ে আসছে সম্পূর্ণ মিথ্যা যে ঘটনা তারা সাজিয়েছে সম্পূর্ণ মিথ্যা সাজিয়েছে আপনি দেখেন শুকরঞ্জন বালি ই ওয়াজ এ প্রসিকিউশন উইটনেস সে ছিল সরকার পক্ষের সাক্ষী সেই সাক্ষীকে সে বলল যে না আমার ভাইকে উনি হত্যা করেন নাই ভিডিও ভিডিও রেকর্ড করলো সে ভিডিওটা আমরা কোর্টে দিলাম কোর্টে দিয়ে আমরা বললাম আমরা তাকে আমাদের উইটনেস করতে চাই যেদিন আমাদের উইকনেস করাইলাম তাদেরকে নিয়ে আসলাম কোর্টের প্রেসেন্স থেকে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেল। দ্যাট ওয়াজ এনাফ এই ঘটনায় তো এনাফ ছিল তাকে ছেড়ে দেওয়ার জন্য এই সরকার তার উপরে এত অন্য অত্যাচার করেছে এত অবিচার করেছে বিচারের ইতিহাসে এর কোনো নজির আমরা খুঁজে পাই না কোন কিছুক্ষণ আগে ক্রাইম করেন নাই কিন্তু নতুন না অনেক হয়েছে রুয়ান্ডাতে হয়েছে ফরমারিগোসলামিয়াতে হয়েছে জার্মানিতে হয়েছে টোকিওতে হয়েছে কিন্তু এইরকম মিথ্যা সাজানো কেস আমরা দুনিয়ার ইতিহাসে এখন আসছে না সুযোগ আছে বলে আমি মনে করি কিন্তু এর জন্য একটা রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজন সেই পরিবর্তন যদি হয় পরিবর্তনের ব্যাপার আমরা আশাবাদী ইনশাল্লাহ এটার বিচার করা যায়